নখকুনির সমস্যা কম বেশি আমাদের অনেকেরই রয়েছে। নখের কোনায় নোংরা ময়লা জমে থাকার কারণে, অতিরিক্ত জল ঘাটার কারণে অনেক সময় আমাদের নখের কোনা ফুলে যায়, পুঁজ রক্ত বেরোতে শুরু করে, প্রচণ্ড ব্যথা করে, যার কারণে আমরা নানা ধরনের ওষুধের ব্যবহার করি নখকুনি দূর করার জন্য। তবে কিছুদিনের জন্য ঠিক হয়ে গেলেও আবারও কিন্তু নখকুনির সমস্যা দেখা দেয়। অনেক দিন ধরেই কমেন্ট আসছে নখকুনির সমস্যায় ভুগছি, এমন কিছু ঘরোয়া টোটকা বলুন যাতে করে নখকুনির সমস্যার সমাধান হয়ে যায়। তবে আপনাদেরও যদি নখকুনির সমস্যা রয়েছে তাহলে কিন্তু এই ভিডিওটা আপনাদের জন্য। কোনো রকমের ওষুধের ব্যবহার ছাড়াই আপনারা ঘরোয়া উপায়ে খুব সহজেই নখকুনির সমস্যার সমাধান করতে পারেন। চলুন দেখে নেওয়া যাক কিভাবে। প্রথম আমি এখানে নিয়ে নিয়েছি একটা পাত্র। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণের কুসুম গরম জল। এখানে অতিরিক্ত গরম জলের ব্যবহার করা যাবে না, সহ্য করার মতো গরম জল নিতে হবে। দিয়ে দিলাম সামান্য পরিমাণের লবণ, যে লবণ রান্নাতে ব্যবহার করি সেই লবণই দিয়েছি। আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণের বেকিং সোডা। আর নিয়েছি এখানে এক টুকরো লেবু। এখান থেকে আমি এক চামচের মতো লেবুর রস এর মধ্যে দিয়ে দেব। তারপর তিনটে উপকরণকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এবার এই যে একটা মিশ্রণ তৈরি হলো সেটা আপনারা কিভাবে বা কি কাজে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। আমি এখানে নিয়েছি কিছুটা তুলো, আপনারা চাইলে সুতির কাপড়ের টুকরোরও ব্যবহার করতে পারেন। এই মিশ্রণের মধ্যে আমি এইভাবে করে ডুবিয়ে একটু ডিপ করে নিয়েছি। আপনাদের যে জায়গার মধ্যে নখকুনি হবে সেই জায়গাটা পরিষ্কার করার জন্য এই মিশ্রণটা ব্যবহার করবেন। অনেক সময় নখের কোনা ফুলে যায়, পুঁজ রক্ত বেরোতে শুরু করে। এই মিশ্রণের মধ্যে যেহেতু আমরা লবণের ব্যবহার করেছি সেহেতু আমাদের বিষ ব্যথা দূর করতে সাহায্য করবে। তাছাড়াও লেবুর রস আর বেকিং সোডা কি করবে, আমাদের নখের কোনায় যে নোংরা ময়লা থাকে বা পুঁজ রক্ত বেরোতে শুরু করে সেটাকে পরিষ্কার করতে সাহায্য করবে। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু নখের কোনা এভাবে পরিষ্কার করে নিয়েছি। নখকুনি হয়েছিল, এখন কিন্তু সম্পূর্ণ ঠিক হয়ে গেছে। এই টিপসটা ফলো করার জন্য আপনারা কিভাবে ব্যবহার করবেন এখন সেটাই আপনাদের কাছে দেখিয়ে দিচ্ছি। চাইলে আপনারা এই মিশ্রণটা কিন্তু এইভাবে নখকুনি যে জায়গায় হবে সেই জায়গার মধ্যেও দিয়ে দিতে পারেন। এইভাবে যখন মিশ্রণটা দেবেন কুসুম গরম অবস্থাতে দেখবেন অনেকটা আরামও কিন্তু অনুভব করবেন। চাইলে মিশ্রণটার মধ্যে হাতের আঙ্গুল বা পায়ের আঙ্গুল যেখানে নখকুনি হবে সেখানে কিন্তু কিছুক্ষণের জন্য ডুবিয়েও রাখতে পারেন। এবার একটা তাওয়াল বা সুতির কাপড় নিয়ে নেবেন, সেটা দিয়ে ভালোভাবে আপনারা নখগুলো পরিষ্কার করে নেবেন যাতে করে একটুও জল না থাকে। পাচ্ছেন খুব ভালোভাবে কিন্তু আমি মুছেও নিয়েছি। অন্যদিকে নিয়ে নিয়েছি এখানে আদা। আদা আমরা প্রত্যেকেই রান্নাবান্নাতে কম বেশি ব্যবহার করে থাকি, তবে আজ কিন্তু রান্নার জন্য নয়, নখকুনি সারানোর জন্যে ব্যবহার করব এই আদা। তো কিছুটা পরিমাণের আদা কেটে নিয়েছি, আদার খোসাটাকে আমি ছাড়িয়ে নিচ্ছি, আপনারা চাইলে ডাইরেক্টও ব্যবহার করতে পারেন।
আদার মধ্যে থাকে প্রচুর পরিমাণের অ্যান্টিঅক্সিডেন্ট, যা আমাদের নখের কোনার যে জীবাণু থাকে সেটাকে ধ্বংস করতে সাহায্য করে। তাছাড়াও আমাদের ব্যথা বেদনা দূর করতে সাহায্য করবে এই আদা। তো একটা গ্রেটারের সাহায্যে আমি আদাটাকে এইভাবে গ্রেট করে নিচ্ছি। তবে গ্রেট করা আদা কিন্তু এখানে ব্যবহার করব না, আদার যে রসটা থাকে সেটাই ব্যবহার করব। তো তার জন্য এখানে নিয়ে নিচ্ছি একটা পাত্র। এবার যে আদাটা গ্রেট করে রেখেছি সেটার রসটা আমি হাত দিয়ে চেপে এইভাবে বের করে দিচ্ছি। আপনারা চাইলে আদাটা কিন্তু থেতো করেও ব্যবহার করতে পারেন, তবে আদার রসটারই কিন্তু এখানে প্রয়োজন। পুরো লেবু এখান থেকে হাফ চামচের মতো লেবুর রস দিয়ে দেব। এখানে 1 চামচ আদার সাথে হাফ চামচ লেবুর রসেরই ব্যবহার করতে হবে। আর নিয়েছি আমি এখানে কর্পূর, যে কর্পূর পুজোর জন্য ব্যবহার করি সেই কর্পূরই নিয়েছি, হাত দিয়ে যতটা সম্ভব গুঁড়ো করে দিয়ে দিয়েছি। আর নিয়েছি এখানে আমি কিছুটা পরিমাণের হলুদ গুঁড়ো, যে হলুদ রান্নাতে ব্যবহার করি সেই হলুদই দিয়েছি। তারপর খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নিতে হবে। পাচ্ছেন খুব ভালো মতো কিন্তু মিশিয়ে নিয়েছি। এবার এই মিশ্রণটা 5 মিনিটের জন্য আপনারা রেস্টে রেখে দেবেন। তারপর আরও দুটো উপকরণ কিন্তু এখানে মিশিয়ে নিতে হবে। 5 মিনিট পর আবারও আমি এটাকে একটু নাড়িয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেব আমি সামান্য পরিমাণের সর্ষের তেল। এখানে সর্ষের তেলেরই ব্যবহার করতে হবে। আর নিয়েছি এখানে আমি তুলসী পাতা। আমাদের প্রত্যেকেরই বাড়িতে কিন্তু তুলসী গাছ রয়েছে। এখান থেকে আমি 3টে তুলসী পাতা দিয়ে দিচ্ছি। আপনাদের যদি তুলসী পাতাগুলো বড় সাইজের হয় সেক্ষেত্রে আপনারা কিন্তু দুটোরও ব্যবহার করতে পারেন। হাত দিয়ে আমি এইভাবে ছোট টুকরো করে দিচ্ছি। তারপর এই মিশ্রণের মধ্যে দিয়ে দেব। তারপর আবারও আমি এটাকে মিশিয়ে নেব। এখানে তুলসী পাতা দেওয়ার কারণে এই মিশ্রণটা কিন্তু আরও বেশি স্ট্রং হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন খুব ভালো মতো কিন্তু এটা আমি মিশিয়ে নিয়েছি। পাত্রটাকে আমি গ্যাসের মধ্যে বসিয়ে দেব। গ্যাসের ফ্লেমটাকে একদম লো ফ্লেমে এটাকে ভালো করে গরম করে নিতে হবে। তাছাড়াও এই মিশ্রণটা যাতে একটু ঘন হয়ে যায় সেদিকে কিন্তু লক্ষ্য রাখতে হবে। তো দেখতেই পাচ্ছেন এটা খুব ভালো মতো গরমও হয়ে গেছে আর মিশ্রণটা কিন্তু এখন অনেকটাই ঘন হয়ে গেছে। এবার পাত্রটাকে আমি এখান থেকে নামিয়ে নিচ্ছি। এখন যেহেতু অনেকটাই গরম রয়েছে আমি হালকা একটু ঠান্ডা করে নেব, তারপর কিন্তু এটাকে ব্যবহার করব। তবে একদম ঠান্ডা করা যাবে না। আপনাদের যে জায়গার মধ্যে নখকুনি হবে সেই জায়গার মধ্যে এই মিশ্রণটা আপনারা এইভাবে লাগিয়ে নেবেন। চাইলে নখের কোনাগুলোতেও লাগাতে পারেন বা পুরো নখটাকে কভার করেও কিন্তু দিয়ে দিতে পারেন। এইভাবে করে আপনারা রাত্রে শোয়ার আগে লাগিয়ে নেবেন। যখন আপনারা এইভাবে লাগাবেন, মিশ্রণটা লাগানোর সাথে সাথে দেখবেন কতটা আপনারা আরাম অনুভব করবেন। তুলনামূলকভাবে নখকুনির ব্যথা অনেকটাই বেশি থাকবে, তারা সপ্তাহে 3 দিন ব্যবহার করবেন রাত্রে শোয়ার আগে। তবে অবশ্যই কিন্তু কুসুম গরম করে লাগাতে হবে এই মিশ্রণটা। আর যাদের তুলনামূলকভাবে ব্যথাটা অনেকটাই কম থাকবে সেক্ষেত্রে যদি আপনারা সপ্তাহে একদিন লাগান তাহলেই কিন্তু আপনারা দেখবেন যেটুকু ব্যথা থাকবে সেটা কিন্তু সহজেই চলে যাবে।
এইভাবে করে মিশ্রণটা লাগিয়ে রাখলে অনেক সময় কি হয়, ঝরে যায়। তো আপনারা একটা কাপড়ের টুকরো নিয়ে নেবেন, সেটা দিয়ে এইভাবে করে পেঁচিয়ে রেখে দেবেন। এইভাবে সারা রাত কিন্তু রেখে দেবেন। এতে কি হবে, আপনাদের নখের কণার যে ব্যথাটা থাকে সেটা দেখবেন সহজেই কিন্তু চলে যাবে। এইভাবে সারা রাত রাখার পর সকালবেলা আপনারা কাপড়টাকে খুলে নেবেন, যে মিশ্রণটা থাকবে সেটাকে কাপড়টা দিয়েই একটু মুছে নেবেন। তবে দেখবেন যখন মিশ্রণটা আপনারা এভাবে মুছে নেবেন, নখের জায়গাগুলো একটা তেল ভাব থাকবে। আর এটা চাইলে এইভাবেই রেখে দিতে পারেন আপনারা। যদি আপনারা এই জায়গাগুলো পরিষ্কার করতে চান সেক্ষেত্রে কুসুম গরম জল নিয়ে নেবেন। কুসুম গরম জল দিয়েই আপনারা একটা কাপড়ের টুকরো বা তুলোর সাহায্যে আলতো হাতে পরিষ্কার করবেন। এখানে কিন্তু ঠান্ডা জলের ব্যবহার করা কোনোভাবেই যাবে না। তারপর আবারও একটা তাওয়াল বা সুতির কাপড় দিয়ে এই জায়গাগুলো ভালোভাবে মুছে পরিষ্কার করবেন যাতে জল না থাকে। তারপর বোরোলিন, ভেসলিন যেটা থাকবে সেটা আপনারা একটু এভাবে লাগিয়ে রাখবেন। কাজটি করলেই আপনাদের দেখবেন একদিনের মধ্যেই কিন্তু নখকুনি সেরে